দেখবেন বিশেষ প্রামাণ্য অনুষ্ঠান hello chittagong, বিষয় রেলওয়ে জাদুঘর, উপস্থাপনায় saber shah. অনুষ্ঠান।
Chittagong welcome, স্বাগতম, আইয়ুনজে।
চট্টগ্রামকে বলা হয় 400 বছরের পুরনো শহর। 4 শতকের পুরনো এই শহর যেমন ইতিহাসে সমৃদ্ধ, ঠিক একইভাবে ঐতিহ্যে ভরপুর। শত শত বছরের ইতিহাসে এই দেশকে শাসন করেছে মুঘলরা, ব্রিটিশরা, এমনকি আধুনিক গণতন্ত্রের প্রতিনিধিরা। দীর্ঘ সময়ের এই পথ চলায় চট্টগ্রাম সমৃদ্ধ হয়েছে নানা ধরনের ইতিহাসে, নানা ধরনের ঐতিহ্যে। বাংলাদেশ রেলওয়ে দেশের অন্যান্য প্রতিষ্ঠানের মতো খুবই প্রাচীন একটি প্রতিষ্ঠান। আর দীর্ঘ এই প্রতিষ্ঠানের পথ চলায় নানা ধরনের যন্ত্রপাতি, নানা ধরনের কলাকৌশল যুক্ত হয়েছে এর ইতিহাসে। আর এ সকল যন্ত্রপাতি ব্যবহার করতে করতে কখনো এ সকল যন্ত্রপাতির মেয়াদ উত্তীর্ণ হয়ে বিকল হয়ে গেছে, কখনো বা ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। আর ইতিহাসের সঙ্গে যুক্ত এ সকল যন্ত্রপাতি বিকল হয়ে গেলেও সহজে তো আর ফেলে দেওয়া যায় না। গুরুত্বের বিবেচনায় রেলওয়ের তৎকালীন ডিজি চিন্তা করলেন এই যন্ত্রপাতিগুলোকে ইতিহাসের সাক্ষী হিসেবে একটি জাদুঘরে স্থাপন করবেন এবং তার চিন্তা অনুযায়ী পরবর্তীতে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে জাদুঘর স্থাপনের প্রস্তাব নিয়ে দেখা করলেন এবং পরবর্তীতে সিদ্ধান্ত হলো রেলওয়ে জাদুঘর স্থাপন করে এখানে এ সকল যন্ত্রপাতিকে প্রদর্শনীর ব্যবস্থা করা হবে এবং পরবর্তীতে সেই পরিকল্পনা অনুযায়ী এই রেলওয়ে জাদুঘরটি স্থাপন করা হয়, যেটি এই অঞ্চলের সবচেয়ে প্রাচীন বাংলো হিসেবে পরিচিত ছিল। 1862 সালে এই রেলওয়ে জাদুঘরটি স্থাপিত হয়। প্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের চট্টগ্রামের ইতিহাস ও ঐতিহ্য নিয়ে নির্মিত বিশেষ অনুষ্ঠান hello chittagong দেখার জন্য। আজকের পর্বে আমরা আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের রেলওয়ে জাদুঘরের বিভিন্ন ইতিহাস ঐতিহ্যের গল্প। প্রিয় দর্শক, চলুন এই জাদুঘরের ভেতরটা ঘুরে দেখি।
প্রিয় দর্শক, শত বছরের ঐতিহ্যে মণ্ডিত এই রেলওয়ে জাদুঘরের প্রবেশ পথেই দেখা মিলবে একটি মডেল রেলপথের। আপনারা দেখতে পাচ্ছেন এই মডেল রেলপথটি ঠিক আমাদের সত্যিকারের রেলপথগুলো যেমন হয় ঠিক সেভাবে নির্মাণ করা হয়েছে। এখানে অনেক দর্শনার্থী আছেন, তারা দেখছেন। দেখুন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই রেলপথটি আমাদের সত্যিকারের রেলপথের মতোই শুরু হয়েছে এবং পরবর্তীতে দুটি রেলপথ হয়ে দুদিকে চলে গেছে, ঠিক যেভাবে আমাদের রেলপথগুলো যায়। এবং এখানে স্টার্টার সিগন্যাল, হোম সিগন্যাল সবকিছুই রয়েছে, মডেল হিসেবে দেখানো হয়েছে। এবং সত্যিকার অর্থে রেলপথগুলো যেভাবে সবুজ বাতি জ্বললে ট্রেন চলে এবং লাল বাতি জ্বললে ট্রেন থেমে যায়, ঠিক একইভাবে এখানে একটি মডেল দাঁড় করানোর চেষ্টা করা হয়েছে। ভেতরে শিলা পাথর দিয়ে এখানে রেলপথের আবহ তৈরি করা হয়েছে এবং এটি আমাদের আসলে অনেক পুরনো একটি রেলপথ। একসময় এটি শুধুমাত্র ভিআইপিদের জন্য সংরক্ষিত ছিল, তবে এখন যারা এই জাদুঘরের দর্শনার্থী রয়েছেন তারা সবাই এই রেলপথটি দেখতে পান। এবং দীর্ঘ এই রেলপথের মডেলটি অনেক দূর চলে গেছে এবং যতদূর গেছে আপনারা দেখতে পাচ্ছেন সিগন্যাল বাতি দিয়ে সত্যিকারের একটি আবহ তৈরি করা হয়েছে। এবং এখানে বেশ কয়েকজন দর্শনার্থী আছেন, তারা এই রেলপথটি দেখছেন। আমি তাদের সাথে একটু কথা বলবো। আমি একজনের সাথে কথা বলছি। আপনার নাম কি?
জি, আমার নাম মহাসিন।
আচ্ছা, এখানে এসেছেন কেন?
এটা দেখতে আসছি, শত বছরের পুরনো জিনিস, একটা ঐতিহ্য, এটা আমরা দেখা উপভোগ করার জন্য এবং একটা সৌন্দর্য জিনিস, সৌন্দর্যটাকে দেখে উপভোগ করার জন্য এখানে আমরা মূলত এসেছি।
আচ্ছা, এই যে রেলপথটা দেখছেন এবং আপনি নিজেই বললেন এটা শত বছরের ঐতিহ্য, তো এই ধরনের পুরনো একটা ঐতিহাসিক স্থাপনা যখন আমরা দেখি তখন আসলে কেমন লাগে?
খুব আনন্দ লাগে দেখতে, খুব মজা লাগে এবং নিজেকে বোঝানো যাবে না যে এখানে কি আনন্দটা লাগতেছে আমাদেরকে এই জিনিসটা দেখে। এবং জানার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি, কারণ আমরা শুনেছি এটা খুব পুরানো জিনিস, দেখার আগ্রহ নিয়ে আমরা এখানে এসেছি এবং দেখে আমরা খুবই আনন্দিত হয়েছি এবং আনন্দ পেয়েছি।
ধন্যবাদ আপনাকে। আমাদের এখানে আরো বেশ কয়েকজন দর্শনার্থী আছে এবং এখানে লেখা আছে হাত দেয়া নিষেধ, কারণ এটি একটি জাদুঘরের গুরুত্বপূর্ণ একটি স্থাপনা এবং এখানে হাত দিলে হয়তো এই যন্ত্রপাতিগুলো একটু সমস্যা হতে পারে। প্রিয় দর্শক, এই মডেল রেলপথটি দেখতে দেখতেই আমরা আরো ভেতরে যাব। আপনাদেরকে এই জাদুঘরের যে ঐতিহ্যগুলো রয়েছে, যে সংরক্ষিত যন্ত্রপাতিগুলো রয়েছে সেগুলো সম্পর্কে ধারণা দেব। চলুন আমরা ভেতরে যাই।
প্রিয় দর্শক, আমি এখন আছি এই জাদুঘরের টেলিযোগাযোগ বিভাগে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে নানা ধরনের যন্ত্রপাতি রাখা আছে এবং বিভিন্ন সূত্র থেকে জানা যায় আমাদের মহান মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দেশের নানা ক্রান্তি লগ্নে যখন সারা দেশের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা সহ টেলিযোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে যায়, তখন বাংলাদেশ রেলওয়ের এই সকল যন্ত্রপাতি ব্যবহার করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ফ্যাক্স মেশিন আছে, রিসিভার আছে, একই সাথে বিভিন্ন ধরনের অ্যানালগ টেলিফোন এবং রোডল টেলিফোন এখানে রাখা আছে। এই যন্ত্রপাতিগুলো ব্যবহার করে দেশের বিভিন্ন স্থানে তথ্য আদান প্রদান করা হতো সিআরবি ট্রান্সমিটার থেকে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এই যন্ত্রটিতে একটি টেলিফোন রিসিভার সংযুক্ত আছে। এই যন্ত্রগুলো ব্যবহার করেই কিন্তু সেই সময় নানা ধরনের গুরুত্বপূর্ণ তথ্যগুলো যতটুকু সম্ভব এই তথ্যগুলো দেশের বিভিন্ন স্থানে পৌঁছে দেওয়া হতো। এবং বাংলাদেশ রেলওয়ে দেশের এই যে যন্ত্রপাতিগুলো ব্যবহার করত, এই যন্ত্রপাতিগুলো বিভিন্ন রিসিভারের মাধ্যমে ঢাকা, পাকশী এবং লালমনিরহাটের সাথে বিভিন্ন সময় জরুরি বার্তাগুলো আদান প্রদান করত এবং 1990 সাল পর্যন্ত এই যন্ত্রপাতিগুলো বাংলাদেশ রেলওয়ে ব্যবহার করেছে তথ্য আদান প্রদানের জন্য। প্রিয় দর্শক, আমি এখন আছি জাদুঘরের সংকেত বিভাগে। এখানে বিভিন্ন সময় রেলের চালককে সংকেত দেওয়ার জন্য যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হতো সেগুলো সাজিয়ে রাখা হয়েছে। এখানে বার্নার রিজার্ভার অ্যাডলক ল্যাম্প রয়েছে, যেটি দ্বারা দূর থেকে চালকদেরকে সংকেত দেওয়া হতো বাতি জ্বালিয়ে, এবং একটি পয়েন্ট ইন্ডিকেটর ল্যাম্প আছে। এই পয়েন্ট ইন্ডিকেটর ল্যাম্প দিয়ে ট্রেনের অবস্থান সম্পর্কে চালককে ধারণা দেওয়া হতো। এছাড়া এখানে সিগন্যাল রিভার্সার সহ নানা ধরনের যন্ত্রপাতি রয়েছে। খুব পুরনো একটি আবহ, আমরা সেই ঐতিহাসিক আবহে ফেরত যাচ্ছি। এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কয়েকজন দর্শনার্থী এসেছেন। আমি একজনের সাথে কথা বলছি। এখানে কেন এসেছেন?
আসলে দেখতে আপনার রেলওয়ের অনেক পুরনো ঐতিহ্যবাহী সিগন্যালিং সিস্টেম জিনিসগুলো আসলে আমাদের সচরাচর দেখা হয় না, কৌতূহল থাকে, সে কারণে দেখতে আসা।
এই ধরনের যন্ত্রপাতি তো আমরা সিনেমায় কিংবা টিভিতে বিভিন্ন সময় দেখি।
আসলে সিনেমায় টিভিতে তো অনেক সময় সেট করাও থাকে, সে কারণে আসলে কৌতূহল, এটা তো বাস্তবে দেখা আসলে জিনিসগুলো সত্যি এবং অ্যানালগ সিস্টেম, অনেক পুরানো সিস্টেম জিনিসগুলো, এটা সিগন্যাল রিভার্সার যা কখনো দেখা হয় নাই বা দেখতামও না, এই জাদুঘরে আসার পর সেটা আমার উপলব্ধি করতে পারতেছি অনেক।
এই যে ইতিহাসের প্রতিচ্ছবি হয়ে এই যন্ত্রপাতিগুলো এখানে সাজিয়ে রাখা হয়েছে জাদুঘরে। তা আপনি কি মনে করেন এই ধরনের জাদুঘরের প্রয়োজনীয়তা আমাদের রয়েছে?
দেখুন, আমরা নতুন প্রজন্ম এসব জিনিস থেকে অনেক মানে দূরে, সচরাচর দেখা হয় না। আমি মনে করি এসব জিনিসগুলো রেলওয়ে জিনিসগুলো সংরক্ষণ করা দরকার আরো গুরুত্বভাবে।
রেলওয়ে জাদুঘরের ট্রাফিক বিভাগে এখন আমরা অবস্থান করছি। এই বিভাগে সাধারণত রেলের ট্রাফিক সিগন্যাল মেনটেন করার জন্য যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হতো কিংবা যারা ট্রাফিক সিগন্যালটা মেনটেন করত তারা যে সকল সরঞ্জাম ব্যবহার করত সেই সরঞ্জামগুলো এখানে সাজিয়ে রাখা আছে। আমরা একেবারে শেষ থেকে দেখতে পাচ্ছি ফায়ার বাকেট, যেটি জরুরি অগ্নি নির্বাপনের জন্য ব্যবহার করা হতো। পাশেই রয়েছে একটি স্টেশন প্ল্যাটফর্ম ল্যাম্প, যেখানে কুপির মতো বাতি জ্বালিয়ে বা ল্যাম্প জ্বালিয়ে সংকেত আদান প্রদানের চেষ্টা করা হতো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি, একটি ট্রেন চলাচলের জন্য সময়, সে সময় নির্ধারণ কিংবা সময় দেখার জন্য স্টেশনের খুব অভিজাত দুটি ঘড়ি আমরা এখানে দেখতে পাচ্ছি, যেগুলো সেই ব্রিটিশ আমল থেকে বাংলাদেশ রেলওয়ে স্টেশনে ব্যবহার করত। এবং এখানে বেশ কিছু বিভিন্ন ধরনের ল্যাম্প রাখা রয়েছে। একটি ল্যাম্পের নাম হচ্ছে অ্যাডলক ল্যাম্প। এই ল্যাম্পগুলো সাধারণত সংকেত বা সিগন্যাল দেওয়ার জন্য ব্যবহার করা হতো আলো জ্বালিয়ে। এবং এর উপরেই আমাদের খুব পরিচিত দুটি বিষয় রেলের জন্য ব্যবহার করা হয়, একটি লাল এবং একটি সবুজ পতাকা এখানে রাখা আছে। সাধারণত লোকো মাস্টারদেরকে যারা গার্ড রয়েছেন তারা সংকেত আদান প্রদানের জন্য, ট্রেন চলাচলের সংকেত আদান প্রদানের জন্য এই পতাকাগুলো ব্যবহার করতেন। এবং একেবারে শেষ দিকে যারা স্টেশনের দায়িত্বে থাকতেন গার্ড হিসেবে কিংবা স্টেশন মাস্টার হিসেবে, তাদের পরনের ক্যাপ, একই সাথে কোমরের বেল্ট, একটি লাঠি রাখা আছে এখানে, এবং হাত দিয়ে সিগন্যাল দেওয়ার জন্য যে সকল ল্যাম্প ব্যবহার করা হতো সেই ল্যাম্পগুলো এখানে রাখা আছে। জাদুঘরের ট্রাফিক বিভাগে দর্শনার্থীরা বিভিন্ন ধরনের যন্ত্রপাতি ঘুরে ঘুরে দেখছেন। আমরা এখন একজন দর্শনার্থীর সঙ্গে কথা বলবো। আপনার নামটা একটু পরিচয়টা দেন।
আমার মোহাম্মদ সেলিম।
আচ্ছা, এখানে এই জাদুঘরে কি দেখতে এসেছেন?
এই জাদুঘরে দেখতে এসেছি যে এইসব জিনিসগুলো বা জাদুঘরে এসে আমরা দেখতেছি যেগুলা আমার জন্মের আগে এসব জিনিসগুলো ব্যবহার হতো এখানে, এই জিনিসগুলো এখানে আছে। এই সংবাদটা জেনে আমরা এখানে রেলওয়ে জাদুঘরের পূর্বের ব্রিটিশ আমল থেকে যে জিনিসগুলো এবং পাকিস্তান আমলে যে জিনিসগুলো ব্যবহার হতো ওই জিনিসগুলো আমরা দেখার জন্য এখানে এসেছি এবং দেখে আমরা খুবই কৌতূহলী বোধ করতেছি যে আমার জন্মের পূর্ব যে জিনিসগুলো ব্যবহার হতো ওই জিনিসগুলো আমি এখন দেখতে পাচ্ছি। আমরা বর্তমান দেখতে পাচ্ছি বর্তমানে যেগুলো চলতেছে সেগুলো ডিজিটাল এবং ডিজিটাল সুইচের মাধ্যমে চলে, কিন্তু এখানে এসে যেগুলো দেখলাম যেগুলো অনেক আগের ব্রিটিশ আমল থেকে যেগুলো অ্যানালগভাবে ব্যবহার হতো, মানুষ হাতে ব্যবহার করতো বা ইয়েতে ওই বিভিন্ন ইয়ে দিয়ে ব্যবহার করা হতো, বর্তমানে তো সুইচ দিয়ে ব্যবহার করা হয়। এই জিনিসগুলো দেখে আমি নিজেকে খুবই গর্ববোধ করতেছি। সব জিনিসগুলো সংরক্ষণ করে আমাদের নতুন প্রজন্মকে দেখার জন্য সুযোগ করে দিয়েছে, এই জন্য বাংলাদেশ গভর্নমেন্টকে আমি আমার পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আরও বলবো, এই জিনিসগুলো আরও সুন্দর করে যদি আরেকটু সাজিয়ে গুছিয়ে রাখেন এবং এই মানুষকে দেখার জন্য সুযোগ করে দেন, তাহলে মানুষও খুশি হবে এবং নতুন প্রজন্ম রেল সম্বন্ধে ব্রিটিশ আমল থেকে যে জিনিসগুলো ব্যবহার হচ্ছে এগুলো সম্বন্ধে তারাও জানতে পারবে এবং জেনে আমরা উপকৃত হতে পারবো এবং আমাদের সাধারণ নলেজ আমরা, সাধারণ জ্ঞান আমরা ধারণ করতে পারবো।
প্রিয় দর্শক, এখন কথা বলছি বাংলাদেশ রেলওয়ের একজন শ্রমিক প্রতিনিধি, জনপ্রিয় শ্রমিক নেতা আলহাজ সিরাজুল ইসলামের সঙ্গে। সিরাজ ভাই, কেমন আছেন?
জি ভালো, ধন্যবাদ।
আচ্ছা, এই যে চট্টগ্রাম এবং বাংলাদেশ রেলওয়ের শত বছরের ঐতিহ্য নিয়ে দাঁড়িয়ে আছে রেলওয়ে জাদুঘর, এই জাদুঘর সম্পর্কে আপনার কাছে প্রথমে জানতে চাই।
এই জাদুঘরটা আসলে বর্তমানে নির্মিত হয়েছে, এটা 1814 সালে এটা রেলের একটা বাংলো হিসাবে এটা নির্মিত হয়েছিল। এটার নাম রেলের সর্বস্তরের বাঘের বাংলো হিসেবে পরিচিত। 2003 সালে মাননীয় মন্ত্রী মহোদয় জাদুঘর করার জন্য এটা প্রথমে উদ্বোধন করেন। 2004 সাল থেকে সর্বস্তরের জনগণের জন্য এটা উন্মুক্ত করা হয়েছিল যে সাধারণ মানুষ আসে এটা জাদুঘরের যে পুরানো দিনের রেলের যে অনেক ঐতিহ্য, অনেক রেলের যে আধুনিক যে ব্রিটিশ আসাম বেঙ্গল রেলওয়ের যে সমস্ত জিনিসগুলো, রেল লাইন, সিগন্যাল, বিদ্যুৎ, সব জিনিসগুলো এটার মধ্যে নির্মিত আছে, যার জন্য সাধারণ জনগণের জন্য এটা উন্মুক্ত করা হয়েছিল 2004 সাল থেকে।
এই যে অনেক ঐতিহ্য ইতিহাসের সাক্ষী এই রেলওয়ে জাদুঘর এখানে দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে সংস্কার কাজ চলছে। আসলে এই জাদুঘর নিয়ে পরিকল্পনাটা কি সরকারের?
বর্তমানে রেলের পুরানো দিনের যে ঐতিহ্যগুলো সেগুলো আছে, বর্তমান ডিজিটাল যুগের যে সমস্ত জিনিসগুলো আধুনিক সেগুলো এখানে আনার জন্য রেল চিন্তাভাবনা করতেছে এবং এটা একটা জরাজীর্ণ বাংলা হিসাবে ছিল, এটাকে কাজ করার জন্য, এটা সুন্দরভাবে দেখার জন্য, এটাকে যাতে দর্শক, এটাকে দেশি দর্শনার্থীরা দেখে যাতে খুশি হয় সেই জন্য আধুনিকরণ করার জন্য বর্তমানে এটা সংস্কার কাজ চলছেন। একটা বিশাল শিল্প প্রতিষ্ঠান রেল, সেই শিল্প প্রতিষ্ঠানের যে উন্নত যে সমস্ত কারিগরি জিনিসগুলো, যে সমস্ত যন্ত্রপাতি, যেমন আপনার সিগন্যাল, মেকানিক্যাল, ইলেকট্রিক, সর্বস্তরে এক মানে সব জিনিসগুলো রেল পরিচালনার জন্য। এবং বর্তমান রেল যে ডুয়েল গেজ, এখানে ডুয়েল গেজের একটা লাইনও আপনারা দেখেছেন যে metre gauge, broad gauge, dual gauge. Dual গেজে মিটার গেজ এবং ব্রড গেজে দুই রকম গাড়ি চলতে পারে, যে ডুয়েল গেজ লাইনটা এখানে দেওয়া আছে। এবং আরও আধুনিক যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন রেল খুব আন্তরিকভাবে এবং আমাদের অর্থ এলাকার মাননীয় সাংসদ জনাব আফসার আমিন এবং আমাদের এই এলাকার মাননীয় কমিশনার জনাব হিরণ ভাই সহ দুইজনের আন্তরিক প্রচেষ্টা এবং রেলের সমন্বয়ে ওরা এটাকে আরও আধুনিকরণ করতেছেন।
শ্রমিকদের বিষয়টা আসলে এখানে কতটা সম্পৃক্ত?
জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় আসার পরে উনি প্রথমেই বলছেন যে আমি রেলকে ঢালাওভাবে সাজাবো, যার জন্য উনি রেলের লোকবল নিয়ে করতেছেন, শ্রমিক বাড়াচ্ছেন, ওয়ার্কশপে কাজ করতেছেন, বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে সুন্দরভাবে কাজ করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করতেছেন। এবং শ্রমিকেরাও খুব আন্তরিকভাবে, আপনি দেখবেন যে আমার মাঠে আপনার যেমন রেল লাইনে একটা শ্রমিক সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত কোনো রকম বিরতি ছাড়াই সে রেল লাইনে কাজ করে যাচ্ছে। পাশে দেখবেন বিশাল একটা ওয়ার্কশপ, যেটা রেলের মধ্যে সবচেয়ে সেকেন্ড বলতে হবে ওয়ার্কশপ। দুইটা ওয়ার্কশপ আমাদের, একটা হলো সৈয়দপুর কারখানা, আর একটা কারখানা হলো আমাদের পাটতলি। এটার সেকেন্ড কারখানা, এখানে 18-17টা শপ আছে এটার ভিতরে। শ্রমিকেরা দেখবেন যে সকাল 7টায় ঢুকবে, শুধুমাত্র আধা এক ঘন্টা সময় পাবে দুপুরের নামাজ এবং খাওয়ার জন্য, তারপরে আবার 5টা পর্যন্ত ওরা নিরলসভাবে শ্রম দিয়ে যাচ্ছে।
প্রিয় দর্শক, এই জাদুঘরের যত ভেতরে প্রবেশ করবেন ততটাই শিহরিত হবেন, রোমাঞ্চিত হবেন আর সুযোগ পাবেন ইতিহাসকে জানার। এই জাদুঘরের এখন আমরা রয়েছি যন্ত্র কৌশল বিভাগে এবং এই জায়গাটিতে বিভিন্ন যন্ত্রপাতি সাজানো রয়েছে, যে যন্ত্রপাতিগুলো ট্রেন চালনার কাজে ব্যবহার হতো। একদম শুরুর দিকে রয়েছে একটি স্পিডোমিটার, যেটি ট্রেনের স্পিড বা গতিকে নিয়ন্ত্রণ করত, এবং এরপরে রয়েছে একটি অ্যালার্ম বেল, যেটি দ্বারা সাধারণত সেফটি ডিভাইস হিসেবে পরিচিত। এটি দ্বারা বিভিন্ন ধরনের নিরাপত্তামূলক সংকেত দেওয়া হতো। এবং এরপরে রয়েছে একটি ডেডম্যান ফুট পেডেল, যেটি একটি লোকোমোটিভের সেফটি ডিভাইস হিসেবে পরিচিত, এবং আমাদের অতি পরিচিত হেডলাইট, যেটি দ্বারা ট্রেনের সামনে এবং পেছনের বিভিন্ন বস্তুকে নির্দেশ করা হতো বা দেখার কাজে ব্যবহৃত হতো। এবং এরপরে রয়েছে একটি ইলেকট্রো হাইড্রোলিক ট্রেন চালানোর সময়, যেটি অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহৃত হতো। এবং এর পেছনেই রয়েছে হর্ন, অর্থাৎ আমাদের অতি পরিচিত সেই কু ঝিকঝিক, অর্থাৎ আমরা ট্রেনকে যে নামে চিনি সাধারণত সেই হর্নটি। এবং এই হর্নটি খুবই শক্তিশালী ধাতব পদার্থ দিয়ে তৈরি এবং পুরোটি পিতলের তৈরি কালো রঙের হর্নটি আমরা দেখতে পাচ্ছি এখানে সংরক্ষিত রয়েছে। এবং পাশের টেবিলে রাখা আছে ইঞ্জিন গভর্নর, যেটি মেকানিক্যাল ডিপার্টমেন্টের একটি যন্ত্র, এবং এইগুলো সাধারণত ট্রেনে বিভিন্ন ধরনের বায়ু তৈরির জন্য অর্থাৎ বাতাস তৈরির জন্য ব্যবহৃত হতো। এবং এরপরে রয়েছে একটি ওভারস্পিড ট্রিপ ডিভাইস, যেটি দ্বারা ট্রেন কখনো তার নিজস্ব গতিসীমা অতিক্রম করলে নির্দেশ করা হতো। এবং এখানে খুব পুরনো একটি দলিলের মতো রাখা আছে, যেখানে নকশার সাহায্যে ট্রেনের গতিপথ, রেলপথ এবং চালকদের জন্য বিভিন্ন নির্দেশনা দেওয়া আছে। সেই সাথে গভর্নর মেকানিক্যাল সহ বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি 1972 সালে তৈরি একটি মনোগ্রামের ফলক এখানে রাখা আছে, যেটি কিছুটা বিবর্ণ। তবে তার পাশেই আমরা দেখতে পাচ্ছি 1985 সালে তৈরি রঙিন একটি মনোগ্রাম রয়েছে খোদাই করা, যেটি বাংলাদেশ রেলওয়ের মনোগ্রাম এবং এই মনোগ্রামের মাধ্যমে বাংলাদেশ রেলওয়ের ইতিহাস, ঐতিহ্য, প্রতীক সবকিছুই তুলে ধরা হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের যন্ত্রপাতি যেগুলো ট্রেনকে বা রেলকে সুন্দর করার জন্য তখন রাখা হতো, সেই যন্ত্রপাতিগুলোর কিছুটা এখানে রাখার চেষ্টা হয়েছে এবং দর্শনার্থীদেরকে তথ্য দেওয়ার জন্য আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা রয়েছে এগুলো আসলে ট্রেনে কখন কিভাবে কোন কাজে ব্যবহার করা হতো। কালো রঙের এই যন্ত্রটির নাম হচ্ছে লিলিপুট ডায়নামো। এটি ব্যবহার হতো 1965 সালের পূর্বে। এছাড়াও খুব ছোট্টভাবে এখানে 1970 সালের পূর্বে ব্যবহৃত একটি রিডিং ল্যাম্প রয়েছে এবং এর পাশেই রয়েছে একটি গার্ড কন্ট্রোল সুইচ, যেটি ব্যবহার হতো 1948 সালের পূর্বে, এবং একটি ফ্যান্সি লাইট, অর্থাৎ আলোর ব্যবস্থা করার জন্য ট্রেনের কামরার ভেতরে এই ফ্যান্সি লাইটটি ব্যবহার করা হতো। প্রিয় দর্শক, যন্ত্রকৌশল বিভাগে আমরা দেখতে পাচ্ছি দর্শনার্থীরা এখানে এসেছেন। আমরা এখন একজন দর্শনার্থীর সঙ্গে কথা বলবো। আপনার নাম?
নুসরাত জাহান।
আচ্ছা, আপনি এখানে কেন এসেছেন?
অ্যাকচুয়ালি আমি এখানে মানে রেলওয়ের যে পুরানো জিনিসগুলো ছিল এগুলা দেখতে আসছি আর কি।
আচ্ছা, এখানে কি দেখতে পাচ্ছেন আপনি, কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে আসলে। এগুলা তো এখানে দেখা যায় না, নর্মালি দেখা যায় যে সব অটোমেটিক হচ্ছে, আর এখন তো যুগ ডিজিটাল। তো সেক্ষেত্রে এই পুরানো জিনিসপত্র দেখে অনেক মানে অন্যরকম একটা থ্রিলিং ব্যাপার হচ্ছে আর কি, যে এগুলা তো আগে দেখা হয় নাই, বা অনেক সময় দেখা যায় যে ফিল্মে দেখতাম, আজকে সরাসরি দেখতে পারতেছি। সো অনেক কিছু জানতে পারছি, ভালো লাগতেছে।
আচ্ছা, এই যে আপনি আজকে এত বিষয় দেখলেন বা জানলেন, আপনি আপনার বন্ধুদেরকে কি এখানে আসতে বলবেন?
হ্যাঁ অবশ্যই, যেহেতু আমি একটা ভার্সিটিতে পড়ি, সো আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘোরাঘুরি করি। সো আমি ওদের সবাইকে বলবো যে এটা দেখতে, কারণ দেখলে I think ওরাও অনেক কিছু জানতে পারবে, ওদেরও ভালো লাগবে।
এই যন্ত্রকৌশল বিভাগে আসলে পুরোটা জুড়েই আমরা দেখতে পাচ্ছি ট্রেনের যন্ত্রপাতি, যেগুলো আসলে আমরা শুধুমাত্র ছবিতে দেখেছি বা পত্রিকায় পড়ে জেনেছি, আজকে এখানে দর্শনার্থীদের জন্য এই বিষয়গুলো দেখার সুযোগ করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে ঘুরে দেখানো হলো চট্টগ্রামের রেলওয়ে জাদুঘরটি। একই সাথে আমাদের ইতিহাসের আত্মপরিচয়ের প্রতীক হিসেবে দাঁড়িয়ে থাকা এই জাদুঘরের বিভিন্ন বিষয়গুলো, যেখানে রেলওয়ের ঐতিহাসিক এবং ঐতিহ্যের সাক্ষী হিসেবে যেসব যন্ত্রপাতি ব্যবহার করা হতো সেগুলো সাজিয়ে রাখা হয়েছে। ইতিহাস ঐতিহ্যের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই জাদুঘরটির সংস্কার কাজ চলছে এবং আশা প্রকাশ করা হচ্ছে খুব দ্রুত এই সংস্কার কাজ শেষ করে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এই জাদুঘরটি। এই জাদুঘরের ইতিহাস ঐতিহ্যের ছোঁয়া নিয়ে আজকের মতো বাড়ি ফিরছি। আগামীতে আবার দেখা হবে। Hello Chittagong.